এরকম সবজির কি মালিক মানে কি গোল্ডের ব্যবসায়ী, কারণ সবজি বিক্রেতা মানে হচ্ছে গোল্ড ব্যবসায়ী। এখানে কত টাকার সবজি জানেন? কমেন্ট করে ফেলেন কত টাকার হইতে পারে। আ এরকম এরকম সবজির মালিক কে কে হইতে চান? কে কে হইতে চান এরকম সবজির মালিক এবং গোল্ডের মালিক? সবজি মানে এখনকার দিনে দুই হাজার তেইশ সালে একজন সবজি বিক্রেতা মানে হচ্ছে গোল্ডের বিক্রেতা, মানে গোল্ড ব্যবসায়ী। তো দেখেন আমি এখানে কি কি আনছি, এই অল্প একটু বাজারে কিন্তু এত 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 টাকা। শিম হচ্ছে একশো টাকা, কচুর ছড়া হচ্ছে একশো টাকা, আপনার ইয়া হচ্ছে বাঁধাকপি হচ্ছে একশো টাকা, শসা হচ্ছে জানি না আমি তিনটা নিয়েছি তিনটা পঁয়ত্রিশ টাকা, টমেটো হচ্ছে একশো টাকা, আর এগুলা হচ্ছে আশি টাকা। কি খাবেন কি ফেলবেন, বর্তমান বাজার মূল্য এই অবস্থায় থাকলে আমরা তো সবজিও খাইতে পারবো না কয়দিন পরে, না খেয়ে মরতে হবে। চিন্তা করেন মফিজ ভাই, কি চিন্তা করেন মফিজ ভাই। গোল্ডের মতো এখন বাজার করতে পারা, এরকম অল্প কিছু বাজার আনতে পারা মানে কি স্বর্ণ ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী হয়ে যাওয়া।
টমেটো হচ্ছে গোল্ড।
আমি মনে করেন স্বর্ণ ব্যবসায়ী থেকে কম না, কারণ আমি এরকম এক ফোনটা বাজার আনতে পারছি। যাই হোক এদিকে দেখাও।
क्या बोलता है?
যাই হোক এখন হচ্ছে বাজারগুলো আমি খুলতেছি, দেখা যাক কি কি বাজার এনেছি,
টমেটো হচ্ছে স্বর্ণ,
কারণ স্বর্ণের মতো এখন সব তরকারি এখন স্বর্ণের মতো।
টমেটো,
এখন হচ্ছে দেখেন এগুলা স্বর্ণের মতো, এগুলা সব স্বর্ণের মতো, স্বর্ণের মতো দাম দাম কে চিনেন স্বর্ণের মতো এরকম এগুলার দাম?
পটল, বাঁধাকপি, তারপরে কি কচুর লতি। ওরে ভাই, ওরে ভাই,
এখানে দেখেন এবার স্বর্ণের মতো এগুলা সব।
দাঁড়াও।
সেই স্বাদ আজকের মুরগি একদম সেরকম মজা হবে। কে কে খাবেন চলে আসেন। ইয়ামি ইয়ামি হয়েছে। আমি আজকে একদম কি একটু ঝোল কমাইয়ে রান্না করার ট্রাই করছি, কারণ আমার ঘরে তো এক রাক্ষস আছে, সারাক্ষণ ঝোল ঝোল ঝোল, সেই জীবনে হচ্ছে ঝোল খাই নাই মনে হয়। ওর জন্য আমি নিজেও একটু ভুনা খাইতে পারি না, তো আজকে ওর জন্য ঝোল দিই নাই, আজকে আমার জন্য একটু ঝোল কমাই দিচ্ছি, নাইলে তো এক হাঁটু দিতে হয়। কে হচ্ছে মুরগির মাংস কে কে খাবেন? আমি তো হাড্ডি গুড্ডি নিয়ে বসে গেছি। ইয়ামি ইয়ামি মুরগির মাংস একদম। আগে মুরগির মাংসগুলো দেখাই, এই যে একদম ইয়ামি ইয়ামি, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আজকের মুরগির মাংস অন্য লেভেলের, একদম কালার টালার যে সুন্দর হয়েছে, এই তো সেই স্বাদ। একটু ঝোল ঝোল করে রান্না করছি আমি, ইয়াটা দিই একটু ঝোল ঝোল করে ইয়া করছি। আর এদিকে হচ্ছে শসা, আর এদিকে হচ্ছে আমি শিম নিয়ে বসছি।
ওই
বসো।
কিছু নাই।
সেই মজা হয়েছে শিম। বিসমিল্লাহ। চিংড়ি দিয়ে রান্না করছে শিম, সেই স্বাদ। কে কে সেই স্বাদ, কে কে খান বলেন, চলে আসেন। তুমি এখান থেকে চলে গেছো কেন? এখান থেকে চলে গেছো যে? তরকারি নেওয়া শেষ হলে ছোট্ট প্লেট আনো একটা।
আন্টি খাও, আন্টি
আমি হাড্ডি খাই, এই জন্য হাড্ডি। হম সবজি খাওয়া শেষ হলে তারপর খাবো যে কি মুরগি।
আমি খাই।
এখন সবজিওয়ালা হচ্ছে
মুরগি দোকান থেকে খুব ভালো লাগে।
স্বর্ণের দোকানের মতো সবজির দোকান।
এটা
খেয়ে দেখো,
হুম
একশো টাকা শিম।
क्या बोलता है?
হুম, কেন তোমার সামনে মিছিলে
अरे बाबा तो दाम ফসল
সব তরকারি একশো টাকা।
বাবা
এটা হচ্ছে শান্তির বাংলাদেশ।
ওরা কিনে আনে এত দামে।
যারা দেশে শান্তি চান, বেশি বেশি দাম দিয়ে খাবার খেতে চান, সবাই কি মুরগি নিচ্ছি, মুরগি নিচ্ছি না, অর্ধেক মুরগি খাওয়া খাওয়া হয়ে গেছে আসলে।
হ্যাঁ
ফ্যান ফ্যান একটু ছোট করো।
জল কেন করছো?
হুম,
জল
হয়ে জাল গেছে।
যাতে যাতে মরি হাই দিয়ে পানি বেরিয়ে গেছে।
ফাইনাল আওয়াজ। অনেকে বলবেন যে আপু আপনি চপ চপ করে খান, আপনি তো গরিব হয়ে যাবেন। আমি আবার গরিব হব? আমি তো I am তো গরিব, আমি আবার কখন গরিব হব? আল্লাহ আকবার।
I am তো অবাক,
হুম, আমি গরিব, আমি চপ চপ খাই যে জন্য গরিব।
हम गरीब।
যে তোমরা যারা চপ চপ করে খাও না সবাই কুটিপতি না? সোনারা এত কুটিপতি কেমনি হও? চপ চপ করে ভাত না খাইলে কুটিপতি হওয়া যায় না।
একটা কথা আছে, ওই যে বলিউডে কে যেন আমার মনে নেই, একজন দর্শক জিজ্ঞেস করছে আপনারা কতদিন ছবি করবেন? বলে যে মানুষ যতদিন বেকুব থাকবে, পাগল থাকবে, ততদিন আমরা ছবি করব।
क्या बोलता है?
হুম, তো আপনাদের কাহিনীটা হয়েছে ওরকম যে যতদিন বুঝবেন না, সামনের ক্যামেরায় রায়হান, সামনের ক্যামেরায় ডান হাতকে বাম হাত দেখায়। ডিজিটাল যুগে দুই হাজার তেইশ সালে এসে যদি এটা বারবার বলতে হয় আমি ডান হাত দিয়ে খাচ্ছি, এটা আমার বাম হাত না, আবার বলতে হয় এটা আমার সাউন্ড না, এটা মোবাইলের সাউন্ড, আর শো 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 বৃষ্টির মতো যে আওয়াজটা হয় সেটা আমার ফ্যানের সাউন্ড। তো এই যে এগুলা যাদেরকে বলতে হয়, এরা কোত্থেকে আসছে? মঙ্গল গ্রহ নাকি চাঁদের দেশ? ওদেরকে আবারও পাঠিয়ে দেওয়া হোক,
अमित क्या बोलता है?
ঠিক আছে? হুম, এটা দিয়ে একটু পানি দাও।
দুর্বল লাগলো একদম।
এগুলা রাঁধুনি মশলাতে জাল হয়েছে যে আমাদের মরিচগুলা জাল নাই,
না তাও মজা হয়েছে, মজা হয়েছে মজা।
বলে গেছি।
তুমি কই তুমি খাও কে? তোমার এমন খাই বলছি সাদা।
দাও, আমার নাক দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। এখানে টিস্যু আছে নি? হুম, অনেক গরম। হুম, ফ্যান ছাড়া তখন ভিডিও করছি, এরপরে ফ্যান লাগাইতে বাধ্য হয়েছে।
জাল দে না, জাল দে।
কি? হুম,
এই জন্য না আমি বুঝতে পারছি আমাকে
কি তোর মতো দুজি নিজে আমি গোসল করে এলাই।
বুঝতে পারি কথা।
হুম হুম সেই স্বাদ, স্বাদ করে এত স্বাদ কে। শেষ। আল্লাহ হাফেজ। অবশেষে আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন।